হোমিওপ্যাথি ঔষধ রিউমেক্স একটি জনপ্রিয় ওষুধ যা বিভিন্ন শারীরিক সমস্যায় ব্যবহৃত হয়। এটি সাধারণত ইয়েলো ডক বা ক্যালিডক নামক উদ্ভিদ থেকে তৈরি হয়। এর প্রধান ব্যবহারগুলো এক নম্বর হচ্ছে কাশি এবং শ্বাসযন্ত্রের ক্রিয়া। শুষ্ক কাশি। রিউমেক্স মূলত শুষ্ক, অবিরাম এবং বিরক্তিকর কাশির জন্য ব্যবহৃত হয়, বিশেষ করে যখন গলায় বা বুকের মাঝখানে অবিরাম সুড়সুড়ি অনুভব হয়। ঠান্ডা বাতাসের প্রতি সংবেদনশীলতা, যারা ঠান্ডা বাতাস গেলেই কাশি বাড়ে তাদের জন্য রিউমেক্স খুব কার্যকর হতে পারে। স্বরযন্ত্র এবং শ্বাসনালীর প্রদাহ, এটি গলা এবং শ্বাসনালীর প্রদাহ কমাতেও সাহায্য করে। হজমতন্ত্রের সমস্যা, পেটে ব্যথা ও জ্বালাপোড়া, পেটে ব্যথা, জ্বালাপোড়া এবং শক্ত দলার মতো অনুভূতিতে এটি উপকারী। কোষ্ঠকাঠিন্য, ডায়রিয়া, হজমতন্ত্রকে স্বাভাবিক রাখতে এবং কোষ্ঠকাঠিন্য বা ডায়রিয়ার মতো সমাধানে সমস্যার সমাধানেও এটি ব্যবহৃত হয়। মলদ্বারের চুলকানি এবং অর্শ, অর্শ এবং মলদ্বারের চুলকানি ও ব্যথার ক্ষেত্রেও রিউমেক্স উপশম দিতে পারে। ত্বকের সমস্যা, ত্বকের ফুসকুড়ি ও চুলকানি, এটি ত্বকের ফুসকুড়ি এবং তীব্র চুলকানি কমাতে সাহায্য করে। অন্যান্য ব্যবহারের মধ্যে যেমন জয়েন্ট এবং পেশির ব্যথা, রিউমেক্স জয়েন্ট এবং পেশির ব্যথা কমাতেও সাহায্য করতে পারে। লিভার কার্যকারিতা, এটি লিভারের কার্যকারিতা এবং শরীরের প্রাকৃতিক ডিটক্সিফিকেশন প্রক্রিয়াকে সমর্থন করে। বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে তবে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন।